ও রু তুমি এত দৌড়াচ্ছি কেন এত ঘুরপাচ্ছে কেন আইসক্রিম খাবি কই দাঁত পড়া দেখি বেরিয়ে গেছে দেখো

ফেলেছে আর একটাকে কোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ শোনা গেল হায়রে কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি কাচ্ছো বেদানা খাচ্ছো কই দেখাও দেখি বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তিটিও খাচ্ছো বেদনা ও তুমি টিটিও বেদানা খাচ্ছো তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বিচে আছে আচ্ছা খাও ও অনন্দু তোমার একটা মেয়ে কোলে নিয়ে দেব <laughs> না

da Deus Hmm, si Darul papu pak buka dah. Kau <laughs> tu nak warung mana ya? Ii, aku tak bawa dari ini nak dekau musta. De, de, hey de, dekau kau mesti cerita. Kau dung dung kau mesti, di Di mana?

আচ্ছা বা একেবার তুই চলে ইসি রে বা ইসি গরম পড়েছে একটা আছে i don't know why, why. <laughs>

উ বাবা কি কি ওহ কি দারুন দারুন জিনিস পাওয়া যায় এই চায় এ দিও নিও না এখন থেকে সব ধ্বংস এবার তো তিথি নিয়ে নিছে রে ওখানে থেকে দিও না নে চকলেট নেই কলা আছে খাবি এই নে না এই কলাটা খা ইমা

What did you lose? Little loss. not a little loss. Little loss. What did you lose? What did you lose? What did you lose? What

মান দিচ্ছি বন্ধু হা আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে বসে বা বন্ধু করছিস চলে এসেছিস আমি যেটা বলেছি সেটা একটা

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলনন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে এনা খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করিতে সরে যাও এখান থেকে এখন

ও ঠিক আছে আমি যাচ্ছি ভয় পেছি ননি দুধ লেবু কাকে দেবো কাকে দেবো দুইয়ে একটা এই একটা খুশি বড় বড় দেখো কেড়ে করে নিয়ে নিরো দেখো খুশি শুনে কি খুশি দেখো যাব কি মজা গান মেলাই জাবি বাবা পিছি টুকাই সবাস সঙ্গে মেলায় যাবি এ দেখো খাবো

Nandu ei hey, ভালো দেখতে রে মাথায় দিতে না পারি তোকে সে সাজাতে পারবো এটা তোকে আর আমি দেবো না দেবো না এটা আমি নেব কি সুন্দর আমার বেলুন ফুলাতে পারে না ফুলাও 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 আর ফুলছে না যা ওইটুকুর বেশি ফুলছে না আর কি ফুলাও তো আরে বাস আরে জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে উড়ি বাবা বেস হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে ওই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে গিলে খেলে তাই কাছিস তাই মজা করা খুব সুন্দর লাগছে চুল বাঁচছ বুঝি তুমি আসরাচ্ছ সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরিপ বাবা বাবা বাবা

একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টি মাথা ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে রাখা ছিল কে খেয়েছে

অনুনি আটটা কোন করে খাবা উম যেমন আটটা কে করে খাবা